পঞ্চনদীর তীরে বেনি পাকাইয়া শিরে, দেখিতে দেখিতে গুরুর মন্ত্রে জাগিয়া উঠেছে শিখ, নির্মম নির্ভীক। হাজার কণ্ঠে গুরুজির জয় ধ্বনিয়া তুলেছে দিক। নূতন জাগিয়া শিখ নূতন উষার সূর্যের পানে চাহিল নির্নিমিক। অলক নিরঞ্জন মহারব ওঠে বন্ধন টুটে করে ভয় ভঞ্জন, বক্ষের পাশে ঘন উল্লাসে অসি বাজে ঝনঝন, পঞ্জাবাজি গরজি উঠিল অলক নিরঞ্জন। এসেছে সে একদিন, লক্ষ পরাণে শঙ্কা না জানে, না রাখে কাহারও ঋণ, জীবন মৃত্যু পায়ের ভৃত্য চিত্ত ভাবনাহীন, পঞ্চ নদীর ঘিরি দশ তীর এসেছে সে একদিন। দিল্লি প্রাসাদ কুটে হোথা বার বার বাদশাহ জাদার তন্দ্রা যেতেছে ছুটে, কাদের কণ্ঠে গগন মন্থে নিবিড় নিশীথ টুটে, কাদের মশালে আকাশের ভালে আগুন উঠেছে ফুটে। পঞ্চনদীর তীরে ভক্তদেহের রক্ত লহরী মুক্ত হইল কিরে, লক্ষ বক্ষ চিরে ঝাঁকে ঝাঁকে প্রাণ পক্ষী সমান ছুটে যেন নিজ নিড়ে। বীরগণ জননীরে রক্ত তিলক ললাটে পড়ালো পঞ্চ নদীর তীরে। মোগল শিখের রণে মরণ আলিঙ্গনে, কণ্ঠ পাকড়ি ধরিল আঁকড়ি দুইজনা দুইজনে, দংশনক্ষত সেন বিহঙ্গ যুঝে ভুজঙ্গ সনে। সেদিন কঠিন রণে জয় গুরুজির হাঁকে শিখ বীর সুগভীর নিঃস্বনে, মত্ত মোগল রক্ত পাগল দিন দিন গরজনে। গুরুদাসপুর গড়ে বন্দা যখন বন্দি হইল তুরানি সেনার করে, সিংহের মতো শৃঙ্খলগত বাঁধি লয়ে গেল ধরে দিল্লি নগর পরে। বন্দা সমরে বন্দি হইল গুরুদাসপুর গড়ে। সম্মুখে চলে মোগল সৈন্য উড়ায়ে পথের ধুলি, ছিন্ন শিখের মুন্ড লইয়া বর্ষা ফলকে তুলি, শিখ সাত শত চলে পশ্চাতে বাজে শৃঙ্খলগুলি। রাজপথ পরে লোক নাহি ধরে বাতায়ন যায় খুলি। শিখ গরজয় গুরুজির জয়, পরাণের ভয় ভুলি, মোগলে ও শিখে উড়ালো আজিকে দিল্লি পথের ধুলি। পড়ি গেল কারাকারি, আগে কে বা প্রাণ করিবেক দান, তার লাগি তাড়াতাড়ি। দিন গেলে প্রাতে ঘাতকের হাতে বন্দিরা সারি সারি, জয় গুরুজির কহি শত বীর শত শির দেয় ডাড়ি। সপ্তাহকালে সাত শত প্রাণ নিঃশেষ হয়ে গেলে বন্দার কোলে কাজী দিল তুলি বন্দার এক ছেলে, কহিল ইহারে বধিতে হইবে নিজ হাতে অবহেলে।
দিল তারে কোলে ফেলে। কিশোর কুমার বাঁধা বাহু তার, বন্দার এক ছেলে। কিছু না কহিল বাণী, বন্দা সুধীরে ছোট ছেলেটিরে লইল বক্ষে টানি। ক্ষণকাল তরে মাথার উপরে রাখে দক্ষিণ পানি, শুধু একবার চুম্বিল তার রাঙা উষ্ণীষখানি। তারপরে ধীরে কটিবাস হতে ছুরিকা খসায়ে আনি, বালকের মুখ চাহি, গুরুজির জয়। কানে কানে কয়, রে পুত্র ভয় নাহি। নবীন বদনে অভয় কিরণ জ্বলি ওঠে উৎসাহী, কিশোর কণ্ঠে কাঁপে সভাতল, বালক উঠিল গাহি, গুরুজির জয় কিছু নাহি ভয়। বন্দার মুখ চাহি। বন্দা তখন বাম বাহুপাশ জড়াইল তার গলে, দক্ষিণ করে ছেলের বক্ষে ছুরি বসাইল বলে, গুরুজির জয়। কহিয়া বালক লুটাল ধরণী তলে। সভা হল নিস্তব্ধ। বন্দার দেহ ছিঁড়িল ঘাতক, সাঁড়াশি করিয়া দগ্ধ। স্থির হয়ে বীর মরিল, না করি একটি কাতর শব্দ। দর্শক জন মুদিল নয়ন, সভা হল নিস্তব্ধ।